আকাশবাণী খবর পড়ছি চন্দ্রচূড় সরকার। প্রথমে বিশেষ বিশেষ খবর। আর কয়েক ঘন্টার মধ্যেই সংসদে দু হাজার ছাব্বিশ সাতাশ সালের কেন্দ্রীয় বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। ভারত ও আরব রাষ্ট্রগুলি পশ্চিম এশিয়ার আন্তর্জাতিক আইন ও রাষ্ট্রসংঘের অনুমোদিত পন্থাগুলি মেনে সুবিস্তৃত শান্তির বাতাবরণ বজায় রাখতে আরও একবার সহমত হয়েছে। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেছেন, সন্ত্রাসবাদের প্রতি জিরো টলারেন্স বা আপোষহীন মনোভাব সর্বজনীন আদর্শ হওয়া উচিত। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তথা শীর্ষ বিজেপি নেতা অমিত শাহ দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে দলের জয় নিশ্চিত বলে মন্তব্য করে দুর্নীতি ও প্রশাসনিক ব্যর্থতার জন্য তৃণমূল কংগ্রেস সরকারকে তীব্র সমালোচনায় বিদ্ধ করেছেন। নিউজিল্যান্ডের বিরুদ্ধে পুরুষদের টি টোয়েন্টি ক্রিকেট সিরিজের শেষ ম্যাচে ভারত ছেচল্লিশ রানে জয়ী হয়েছে। আসছি বিস্তারিত খবরে। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন আজ লোকসভায় দু হাজার ছাব্বিশ সাতাশ সালের কেন্দ্রীয় বাজেট পেশ করতে চলেছেন। সংসদের নিম্নকক্ষে বাজেট পেশের পর তা রাজ্যসভাতেও পেশ করার প্রথা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন তৃতীয় এনডিএ সরকারের এটি হবে তৃতীয় বাজেট। বাজেট পেশের আগে অর্থমন্ত্রী বিভিন্ন শিল্পপতি, অর্থনীতিবিদ ও ট্রেড ইউনিয়নের প্রতিনিধি, শিক্ষা ও স্বাস্থ্য বিশেষজ্ঞদের সঙ্গে দফায় দফায় আলোচনা করেছিলেন। আলোচনা হয়েছিল ক্ষুদ্র ও মাঝারি শিল্প, পণ্য পরিষেবা, আর্থিক ক্ষেত্র ও শেয়ার বাজারের প্রতিনিধিদের সঙ্গে। কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহানও বাজেটের আগে কৃষিক্ষেত্রের উন্নতি নিয়ে বিভিন্ন পর্যালোচনা বৈঠক করেন। তার একটি বিস্তারিত রিপোর্ট তিনি অর্থমন্ত্রীর কাছে পেশ করেছেন। বাজেটে সরকারের আর্থিক নীতির পাশাপাশি বৃদ্ধি, কর্মসংস্থান ও আর্থিক সুস্থিতি নিয়ে দিশা দেখানো হবে। বাজেট পেশের পর ইউনিয়ন বাজেট মোবাইল অ্যাপে এই সংক্রান্ত সমস্ত তথ্যাদি আপলোড করা হবে। সংসদের ওয়েবসাইটেও যাবতীয় তথ্য পাওয়া যাবে। বাজেটের পর নির্মলা সীতারামন দেশের বিভিন্ন অঞ্চলের তিরিশ জন বাছাই করা কলেজ ছাত্রের সঙ্গে কথোপকথনে অংশ নেবেন। উল্লেখ্য, সংসদের বাজেট অধিবেশন শুরু হয়েছিল গত আঠাশে জানুয়ারি, চলবে দোসরা এপ্রিল পর্যন্ত। দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থবর্ষের কেন্দ্রীয় বাজেটের দিকে তাকিয়ে সারা দেশ। এ রাজ্যের মানুষও উদ্গ্রীব নতুন কি পরিকল্পনার ঘোষণা অপেক্ষা করছে তাঁদের জন্য। আসন্ন বাজেটে জনমনের আশা প্রত্যাশা নিয়ে আকাশবাণী সংবাদের একটি প্রতিবেদন।
দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থবর্ষে কেন্দ্রীয় সরকার দেশের মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণের লক্ষ্যে কি দিশা দেখাতে চলেছে তা জানতে আর কয়েক ঘন্টার অপেক্ষা। আমরা আকাশবাণী সংবাদের পক্ষে পাহাড় থেকে সমতল হাজির হয়েছিলাম জনতার দরবারে তাঁদের প্রত্যাশার খোঁজ পেতে। ক্ষুদ্র চা বাগান মালিকদের সংগঠন সিস্টার সভাপতি বিজয় গোপাল চক্রবর্তীর মতে উত্তরবঙ্গের জন্য প্রয়োজন বিশেষ প্যাকেজ।
চা শিল্প অত্যন্ত সংকটের মধ্যে আছে। আশা করব যে চা শিল্পের জন্য একটা বিশেষ প্যাকেজ। শুধু তাই না, দার্জিলিং যেটা আমাদের গর্ব সারা ভারতবর্ষে, সংকটের মুখে দার্জিলিং এর বাগান। তো দার্জিলিং এর জন্য যদি কোনো স্পেশাল প্যাকেজ দেওয়া যায় তো সেটাও কিন্তু আমাদের উত্তরবঙ্গের চা শিল্পে একটা বড় জায়গা আসবে।
পরিবেশ সংগঠক নবদত্ত বললেন, নগর জীবনে দূষণ নিয়ন্ত্রণে নজর দেওয়া অত্যন্ত জরুরি।
নাগরিক সভ্যতার সঙ্গে সঙ্গে নগর জীবনে একটা ভয়ঙ্কর অবস্থা তৈরি হয়েছে, সেটা হলো বায়ু দূষণ। সেগুলো যাতে দূষণ মুক্ত হয়ে যাতে একটা এমন ব্যবস্থা করা যায় যে শহরের মানুষ সুস্থভাবে শ্বাস প্রশ্বাস নিতে পারে, এই দিকটাতে নজর দেবেন।
সাধারণের স্বার্থে বাজেটে গুরুত্ব পাক নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, বলছেন দক্ষিণ চব্বিশ পরগনার শিক্ষক নিখিলেশ পাল।
ক্রমাগত দ্রব্যমূল্যের যে বৃদ্ধি, মানে একটা মাস যখন শেষ হতে যায় তখন সবাইকে হাঁপিয়ে উঠতে হয়। এই যে অবস্থা, সেই অবস্থা থেকে আশা করব যে আমাদের নির্বাচিত সরকারগুলো সেদিকে লক্ষ্য রেখে তার অর্থ মন্ত্রকের যে পরিকল্পনা সেটাকে রূপায়িত করবে।
সামনেই বিধানসভা নির্বাচন, তাই বাংলার মানুষের জন্য বিশেষ কি ঘোষণা থাকছে সেদিকে তাকিয়ে রাজ্যবাসী। অভিজিৎ চক্রবর্তী, আকাশবাণী সংবাদ, কলকাতা।
কেন্দ্রীয় বাজেটের প্রেক্ষিতে আকাশবাণী সকাল দশটা দশ মিনিট থেকে প্রাক বাজেট আলোচনা ও অর্থমন্ত্রীর বাজেট ভাষণ সরাসরি সম্প্রচার করবে। শোনা যাবে আকাশবাণীর গীতাঞ্জলি এবং এফ এম গোল্ড চ্যানেলে। এর ফলে সংবাদ সম্প্রচারের সময়ের বেশ কিছু পরিবর্তন করা হচ্ছে। বেলা সাড়ে বারোটার গ্রামীণ এবং বারোটা পঞ্চাশের বাংলা সংবাদ শোনা যাবে এফ এম রেইনবো চ্যানেলে। বেলা দেড়টার জাতীয় সংবাদ শুধুমাত্র আজ প্রচারিত হবে একটা পঞ্চাশ মিনিটে গীতাঞ্জলি প্রচার তরঙ্গে। তারপরই দুপুর দুটোয় প্রচারিত হবে একটা চল্লিশের স্থানীয় সংবাদ। বিকেল পাঁচটা দশের বাংলা সংবাদ এবং রাত্রি আটটা দশের খেলার খবর নির্ধারিত সময়ে শোনা যাবে এফ এম রেইনবো চ্যানেলে। তবে সন্ধে সাতটা পঞ্চাশের স্থানীয় সংবাদ হবে পনেরো মিনিটের। বাজেট নিয়ে বিশেষ আলোচনা প্রচারিত হবে রাত আটটা তিরিশ মিনিট থেকে নটা পর্যন্ত গীতাঞ্জলি এবং এফ এম রেইনবো প্রচার তরঙ্গে। এফ এম রেইনবোয় সব হেডলাইন অবশ্য নির্ধারিত সূচি অনুযায়ী প্রচারিত হবে। ভারত ও আরব রাষ্ট্রগুলি পশ্চিম এশিয়ায় আন্তর্জাতিক আইন ও রাষ্ট্রসংঘের অনুমোদিত পন্থাগুলি মেনে সুবিস্তৃত শান্তির বাতাবরণ বজায় রাখতে আরও একবার সহমত হয়েছে। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর গতকাল নতুন দিল্লিতে ভারত আরব বিদেশমন্ত্রীদের বৈঠকে উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন বিভিন্ন আরব রাষ্ট্রগুলির বিদেশমন্ত্রী এবং আরব রাষ্ট্রের মহাসচিব। উনিশশো সাতষট্টি সালের সমাধান অনুযায়ী প্যালেস্তাইন এবং ইসরায়েলের সীমানা নির্ধারণের ওপর উভয় পক্ষই জোর দিয়েছে। একই সঙ্গে তারা প্যালেস্তাইনের নাগরিকদের অধিকার রক্ষার বিষয়টিও গুরুত্ব দিয়ে আলোচনা করেছেন। এই বৈঠকের ঘোষণাপত্রে দু হাজার পঁচিশের শারম আল শেখ শান্তি শিখর সম্মেলনের নীতি মেনে গাজায় অবিলম্বে অস্ত্র সম্বরণ করা উচিত বলে মন্তব্য করা হয়েছে। ভারত এবং আরব রাষ্ট্রগুলি লেবাননের রাষ্ট্রীয় সীমানা নিয়ে সেদেশের সরকারের দাবিকে মান্যতা দিয়েছে। যৌথ ঘোষণাপত্রে বলা হয়েছে, লেবাননের প্রত্যেকটি এলাকার ওপর সেদেশের সরকারের কর্তৃত্ব রয়েছে। আন্তর্জাতিক সীমানা মেনেই লেবাননের সার্বভৌমত্ব বজায় রাখতে হবে। লিবিয়ার ক্ষেত্রেও দু হাজার পনেরো সালে রাষ্ট্রসংঘের প্রস্তাব মেনে শান্তি স্থাপন করতে হবে বলে দুপক্ষ মনে করে। অবিলম্বে সেদেশের নির্বাচন সংগঠিত করার দিকে এগোতে এগোনো উচিত বলে আরব রাষ্ট্রসংঘের মত। সুদানের অভ্যন্তরীণ ব্যাপারে সেদেশের সীমানা নির্ধারণকে কেন্দ্র করে বৈদেশিক হস্তক্ষেপকে ভারত ও আরব রাষ্ট্র যৌথভাবে নিন্দা করেছে।
বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেছেন, সন্ত্রাসবাদের প্রতি জিরো টলারেন্স বা আপোষহীন মনোভাব সর্বজনীন আদর্শ হওয়া উচিত। নতুন দিল্লিতে চলতি দ্বিতীয় ভারত আরব বিদেশমন্ত্রীদের বৈঠকে উদ্বোধনী ভাষণে ডক্টর জয়শঙ্কর বলেন, সব ধরনের সন্ত্রাসবাদ ভারত এবং আরব দেশগুলির জন্য একটি সাধারণ হুমকি। সীমান্ত পারে সন্ত্রাসবাদ বিশেষভাবে গ্রহণযোগ্য নয়, কারণ এটি আন্তর্জাতিক সম্পর্ক এবং কূটনীতির মৌলিক নীতি লঙ্ঘন করে। তিনি আরও বলেন, সন্ত্রাসবাদের লক্ষ্যবস্তুতে পরিণত সমাজের আত্মরক্ষার অধিকার রয়েছে এবং তারা তা প্রয়োগ করবে। তিনি এই বিশ্বজোড়া অভিশাপের বিরুদ্ধে লড়াই করার জন্য আন্তর্জাতিক সহযোগিতাকে জোরদার করার আহ্বান জানান।
The situation in Gaza, in particular, has been the focus for the international community. Taking forward the comprehensive plan to end the Gaza conflict is today a widely shared priority. Various countries have made policy declarations on the peace plan, individually or collectively. This is the larger context in which we deliberate on the region's challenges and prospects.
Doctor Jaishankar বলেছেন, আরব লীগের দেশগুলির সঙ্গে ভারতের শক্তিশালী অংশীদারিত্ব রয়েছে। তারা এমন একটি গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে মিলিত হচ্ছেন যেখানে বিভিন্ন কারণে বিশ্ব ব্যবস্থা রূপান্তরের মধ্য দিয়ে যাচ্ছে এবং রাজনীতি, অর্থনীতি, প্রযুক্তি ও জনসংখ্যা সবকিছুই বিশেষ ভূমিকা রাখছে। ডক্টর এস জয়শঙ্কর উল্লেখ করেছেন যে সুদান, ইয়েমেন, লেবানন এবং লিবিয়ার পরিস্থিতিও সম্মিলিতভাবে মনোযোগের দাবি রাখে। সিরিয়ার ঘটনা প্রবাহের দিকটি এই অঞ্চলের কল্যাণের জন্য গুরুত্বপূর্ণ। রাজ্যের তৃণমূল কংগ্রেস সরকার দুর্নীতি, প্রশাসনিক ব্যর্থতা এবং সাধারণ মানুষের জীবনহানির জন্য দায়ী বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তথা শীর্ষ বিজেপি নেতা অমিত শাহ মন্তব্য করেছেন। গতকাল ব্যারাকপুরের আনন্দপুরীতে এক কর্মী সভায় যোগ দিয়ে আনন্দপুরের অগ্নিকাণ্ডে প্রাণহানির ঘটনায় গভীর শোক প্রকাশ করে শ্রী শাহ বলেন, এই আগুন কোনো দুর্ঘটনা নয়, বরং প্রাতিষ্ঠানিক দুর্নীতি এবং তৃণমূল কংগ্রেস সরকারের সার্বিক গাফিলতির ফল। মোমো কারখানার মালিককে এখনও কেন গ্রেপ্তার করা হয়নি সেই প্রশ্ন তুলেছেন তিনি। দুর্নীতি ইস্যুতে রাজ্যের শাসক দলের সমালোচনা করে শ্রী শাহ এসএসসি, শিক্ষা, পুরনিয়োগ, গরু পাচার, রেশন, এমজিএনআরইজিএ এবং প্রধানমন্ত্রী আবাস যোজনার মতো একাধিক কেলেঙ্কারির কথা উল্লেখ করেছেন। তিনি বলেন, বহু তৃণমূল নেতা ইতিমধ্যেই জেলে গেছেন। বিজেপি ক্ষমতায় এলে সব দুর্নীতির মামলার তদন্ত সুপ্রিম কোর্টের বিচারকের তত্ত্বাবধানে হবে এবং প্রত্যেক দোষীকে জেলে পাঠানো হবে।
ममता बनर्जी कहती है कि करप्शन कहाँ है। ममता बनर्जी को मैं बताना चाहता हूं, कैश फॉर क्वेरी घोटाला, शिक्षक भर्ती घोटाला, एसएससी घोटाला, नगर पालिका नगर निगम भर्ती घोटाला, गाय तस्करी का घोटाला, राशन का घोटाला, मनरेगा का घोटाला, पीएम आवास का घोटाला। ममता बनर्जी जी, हजारों करोड़ का भ्रष्टाचार हुआ है, आपको दिखाई नहीं पड़ता है।
খবর শুনছেন আকাশবাণী থেকে।
মাঘী পূর্ণিমা উপলক্ষে আজ ভোর থেকে লক্ষাধিক পুণ্যার্থীর ঢল নামছে গঙ্গাসাগরে। গত দুদিন ধরেই রাজ্যের বিভিন্ন জেলা থেকে হাজার হাজার পুণ্যার্থী গঙ্গাসাগরে এসে পৌঁছেছেন। পুণ্যার্থীদের যাতায়াত নির্বিঘ্ন করতে মুড়িগঙ্গা নদীতে অতিরিক্ত ভেসেল চালানো হচ্ছে। ভারত নিউজিল্যান্ড বিরুদ্ধে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ চার এক ফলে জিতে নিয়েছে। গতকাল তিরুঅনন্তপুরমের শেষ টি টোয়েন্টি ম্যাচে ভারত ছেচল্লিশ রানে নিউজিল্যান্ডকে হারিয়ে দেয়। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আর একবার। আর কয়েক ঘন্টার মধ্যেই সংসদে দু হাজার ছাব্বিশ সাতাশ সালের কেন্দ্রীয় বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেছেন, সন্ত্রাসবাদের প্রতি জিরো টলারেন্স বা আপোষহীন মনোভাব সর্বজনীন আদর্শ হওয়া উচিত। নিউজিল্যান্ডের বিরুদ্ধে পুরুষদের টি টোয়েন্টি ক্রিকেট সিরিজের শেষ ম্যাচে ভারত ছেচল্লিশ রানে জয়ী হয়েছে। খবর শেষ হলো। পরবর্তী খবর সাতটা বেজে পঁচিশ মিনিটে।